কি ব্যাপার, কিছু বলছো না যে চুপ করে আছো?
হুম।
আরে কিছু বলো না।
আচ্ছা, তোমার সাথে যদি আমার সম্পর্কটা শেষ হয়ে যায় তাহলে কি করবা?
এটা কেমন কথা বললা? শোনো, মরার আগ পর্যন্ত তোমার সাথে থাকবো, যতদিন পর্যন্ত বেঁচে থাকি।
ঠিক আছে।
কেউ ভাই, সমস্যাটা কি? আমরা বাড়ির ভিতরে আপনি চুপ পাইতাছেন কে?
আস্তে কথা কন ভাই, এত তো সিয়ার এনে কি মারামারি হয়েছে নাকি?
আরে ভাই, আপনি কি কইতাছেন? মারামারি হইব কে লেগা? এই বাড়ির মহিম আছে না ভাই, ওর বাবা ওরে জোর কইরা দইরা গতকালকে মায়ের বিয়ে দিয়ে দিছে।
ও ঠিক আছে।
জানগা ভাই আনতে ওদের বাড়ির মানুষ বেশি সুবিধার না, পরে দইরা কি না কি দেয় ভাই কইরা তাইন ভাই যাইগা।
এই দাঁড়ান, কি সমস্যা আপনার? আপনি প্রত্যেক দিন দিনে দুপুরবেলা কিসের নেশা করে আসেন? আপনার মতো একটা নেশাখোরের কাছে আমার বাপে জোর করে বিয়ে দিছে।
কত বড় সাহস, তুই আমারে নেশাখোর বলতেছস? তুই একটা চরিত্রহীনা। বিয়ের আগে তুই কোন লাং নিয়ে ঘুরছস সব কি আমি জানি না? তোরা যে আমার বাড়িতে রাখছি এটাই তো তোর সাত কপালের ভাগ্য। আমি একশো বার নেশা করবো, তুই এই বাড়িতে থাকলে থাকবি, না থাকলে না। আর নেশার টাকা তোর বাপের বাড়ি তাই না দিবি, যা।
মহিমা, আমি তোমারে কত ভালোবাসছি, কোনোদিন চাই নাই তোমার শরীরে একটা ফুলের টুকরা লাগুক। আর ওই পাষণ্ড তোমারে কি পরিমাণ মারধর করে আমার সহ্য হয় না। তো তুমি চাইলে এখনো আমার হইতে পারো।
না না, এই কথা কইেন না, এই কথা এখন মুখে নেওয়া পাপ।
মায়া মানুষের কি পাঁচটা দশটা বিয়ে হয়? মায়া মানুষের একটা বিয়েই বিয়া। এক স্বামীর নিচেই মাইয়া গো বেহেশত, বারোটার নিচে হয় না। আপনার আমি ভালোবাসছিলাম ঠিক আছে, কিন্তু এখন উনি আমার স্বামী, উনি আমার যতই অত্যাচার করুক না কেন উনার আমি সাইডে যাইতে পারবো না। তার উপর এখন আমি আবার মা হইতে যাইতেছি। আপনি চলে যান এই জায়গা থেকে, আইসা দেখলে আপনার ক্ষতি করবো। যান গা।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। আমার কাছে এমন লাগতেছে কেন, ওর জামাই যেভাবে খেপা গেছে, ওরে যদি কিছু করে। না যাই।
এই দাঁড়া, চরিত্রহীনা, আমি প্রতিদিন বাজারে গেলে এইভাবেই তোর লাং এইভাবে তোর কাছে আসে না?
এগুলা কি কইতাছেন আপনি?
এগুলা কি কইতাছি মানে? নিজের চোখ কি মিথ্যা দেখছি? তার মানে সে কি প্রতিদিনই আসে এখানে না? আর তোর পেটের বাচ্চাও তোর এই লাঙের না?
না না, এই কলঙ্ক আমার দিয়ে না, তাহলে আমার ফাঁসি লয়ে মরে যেতে হইব।
এই চরিত্রহীনা, তুই ফাঁসি লিয়া মর, যেইভাবে ইচ্ছা মর, আমার মান সম্মান রাইখা এখান থেকে বাক। তোর লাঙের বাচ্চা পেটের মধ্যে, এই বাচ্চা আমারে গছাই দিবি না? যা এখন, আবার তাকাছে দিকে, বাইরে আমার বাড়ি থেকে।
আপনি আমারে চিনলেন না।
মহিমা, ওই পাষণ্ড তোমারে আবার মারছে না? আমি আর পয়সা থাকবো না, আমি ওর বারোটা বাজায় দেব।
উনি আমার স্বামী, আপনার এত বড় অধিকার কে দিছে আমার স্বামীর গায়ে হাত তোলার?
এত পাগল হয়ে গেছে স্বামীর জন্য, যে স্বামী তোমারে দিন রাত শুধু অত্যাচার করে, আমার কি কষ্ট লাগে না? সেই মানুষটারে আমি এত ভালোবাসি, আর সেই মানুষটারে দিন রাত কি করছে মাইরা, শরীরটারে একেবারে নষ্ট করে ফেলাইছে। মহিমা, পাগলামি দিয়া জীবন চলে না। আমি তোমারে অনেক ভালোবাসি, তোমার যদি আরো দশটাও বিয়া হয় আমি তোমারে ভালোবাসবো। এই যে তোমার পেটে বাচ্চা না, তুমি আমার কাছে আয়া পড়ো, তোমার জীবনটা আমি চেঞ্জ করে দিব, এই বাচ্চারা আমি ফেলবো।
শুনেন, এই যে আমার এই কপাল, এই কপালের মধ্যে আল্লাহ সবকিছু লেখাই রাখছে, আপনি কি চেঞ্জ করবেন?